বীরভূমের দিকে শতাব্দী রায়ের বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকার দুর্নীতির অভিযোগ। দুবরাজপুরের সাংসদ তহবিলে আর্থিক তছরূপের বিরুদ্ধেই অভিযোগ। অভিযোগ তুলে জেলা শাসকের কাছে দ্বারস্থ কংগ্রেস। আগামী দিনে আইনি দ্বারস্থের হুঁশিয়ারি কংগ্রেস নেতৃত্বের। আর্থিক তছরূপের অভিযোগ, যদি অভিযোগ মানতে নারাজ শতাব্দী রায়। আর্থিক তছরূপের অভিযোগ, দুবরাজপুরের সাংসদ তহবিলে আর্থিক তছরূপের অভিযোগ, যদিও সেই অভিযোগ মানতে নারাজ তৃণমূল প্রার্থী শতাব্দী রায়। ভোলানাথ আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছে। ভোলানাথ, ঠিক কি কি অভিযোগ এই মুহূর্তে রয়েছে?
দেখো, যে অভিযোগটা উঠে আসছে শতাব্দী রায়ের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ উঠে আসছে, এখন তার সাংসদ তহবিল থেকে যে টাকাটা বরাদ্দ করা হয়েছে, অর্থাৎ দুবরাজপুর ব্লকের নটি পঞ্চায়েত এবং দুবরাজপুর পৌরসভার যে জলের ট্যাঙ্ক দেওয়া হয়েছে সেই তেরো এবং চোদ্দ আর্থিক বর্ষে সাংসদ তহবিলের যে টাকা দেওয়া হয়েছে, সেখানে দেখা গেছে যে সেই জলের ট্যাঙ্কে এক একটা দাম পঞ্চাশ হাজার টাকা, সেই তৎকালীন দাম হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, কিন্তু সেই সময় সাংসদ তহবিল থেকে পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা করে তোলা হয়েছে। অর্থাৎ যে সংস্থাকে দিয়ে এই জলের ট্যাঙ্ক সরবরাহ করা হয়েছে তারা কিন্তু প্রতি ট্যাঙ্ক পিছু পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা করে নিয়েছে। অর্থাৎ তারা বলে যে অভিযোগ আছে যে চার লক্ষ পঁচিশ হাজার টাকা বাড়তি টাকা বাড়তি টাকা নেওয়া হয়েছে। অর্থাৎ এই যে সাংসদ তহবিল থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকার উপরে যে টাকাটা কাটমানি হিসেবে তৃণমূলের ঘর চলে গেছে এমনই অভিযোগ করছেন। এবং যে অভিযোগ শতাব্দী রায়ের বিরুদ্ধে যে অভিযোগ করেছে এবং সেই অভিযোগ কিন্তু ইতিমধ্যে জেলা শাসককে জমা দিয়েছেন। তাদের অভিযোগ যে সাংসদ শতাব্দী রায়ের যে তহবিলের টাকা সেটা তছরূপ করা হয়েছে, অর্থাৎ এই টাকা তৃণমূলের।
বেশ, বোঝা যাচ্ছে। সেক্ষেত্রে সেক্ষেত্রে ভোলানাথ, অভিযোগ পাল্টা অভিযোগে এই মুহূর্তে সরগরম বীরভূমের রাজনীতি। আপাতত ধন্যবাদ ভোলানাথ।
হ্যাঁ, আমরা জানি, কিছু কিছু জানি। ও আরও তো গ্রামের লোক, পাড়ার লোক, শহরের লোক, সব লোকই তাই বলছে। এই সব শোনা আমাদের
কি বলছে
যে শতাব্দী রায় জল ট্যাঙ্কের ব্যাপারে অনেক টাকা লস হয়ে করেছে।
এই যে টাকাটা কাটমানি হিসেবে গেছিল, এলাকাতে আরো উন্নয়ন করতে পারতো আপনাদের?
অবশ্য অনেক অনেক কিছু হতো, অনেক কিছু করা যায়। সাধারণ মানুষ চাইছে চোর ধরা পড়ুক, তদন্ত হোক।
বীরভূম লোকসভা কেন্দ্রের মাননীয় সাংসদ শতাব্দী রায়ের সাংসদ তহবিলের অর্থ দু হাজার তেরো চোদ্দ অর্থ বর্ষে জলের ট্যাঙ্কার বাবদ বরাদ্দ করেছিলেন দুবরাজপুর ব্লকের নটি পঞ্চায়েত এবং দুবরাজপুর পৌরসভায়। সেখানে আমরা দেখতে পাই যে প্রত্যেকটা ট্যাঙ্কার পিছু পাঁচ লক্ষ পঁচিশ হাজার টাকা করে মানে বিল পেমেন্ট করা হয়েছে। অতি নিম্নমানের ট্যাঙ্কার, ওই ট্যাঙ্কারের বর্তমান বাজার মূল্য পঞ্চাশ হাজার টাকা। এখানে।
দিয়ে বাজেট দেখিয়েছেন, কি বলবেন? এরা অভিযোগ অভিযোগ করেছে।
আমি দেখানোর ব্যাপার আছে নাকি? আমি দিয়েছি, তারা কিনেছে, আমাকে বলছো কেন এই প্রশ্ন?
না, আপনি যে সংস্থাদের দিয়ে কিনেছেন তারা
সেটা ওরা ওরা জিজ্ঞেস করবে, ওরা জিজ্ঞেস করুক, আমার ব্যাপার না।
অভিযোগ জমা করেছে ভিডিওতে।
ওদের যারা দেখবে জিজ্ঞেস করবে, জানবে, যারা দিয়েছে তাদেরকে জিজ্ঞেস করবে, আমাকে জিজ্ঞেস করে লাভ নেই।